আচ্ছা, এটা কি ঈদের বাজেটের ইন্টারভিউ নাকি কে বেশি ধনী তার প্রতিযোগিতা?
একটু জানতে চাই যে এবারে আসলে ফুল ফ্যামিলির জন্য আসলে আপনার বাজেট কত ছিল, মানে কি পরিমাণ বাজেট আসলে
নিয়ে আসছি পাঁচ হাজার টাকা নিয়ে আসছি, দেখি সবার জন্য।
পাঁচ হাজারের মধ্যে?
আপনি যদি প্রকৃত সাংবাদিক হতেন অবশ্যই আপনার এখানেই থেমে যাওয়া উচিত ছিল।
একটু জানতে চাই, এই যে যেমন বললেন পাঁচ হাজার টাকা, কেউ আবার বলে লাখ টাকা, তো এই যে বিষয়টা, এই যে সামঞ্জস্যতা পাওয়া যায় না, এটা আসলে কেমন?
তাদের ইনকাম ভালো, আমাদের তো ইনকাম ভালো না।
আচ্ছা ভাই, আপনি কি সিরিয়াস? মহিলা স্পষ্ট করে বলে দিলেন যে পাঁচ হাজার টাকার মধ্যে সেটা কমপ্লিট করবে, সামলাতে পারবে। আর আপনি তাকে কি প্রশ্ন করছেন? এটা কোনো ইন্টারভিউ নাকি কাউকে ছোট করার একটা ধান্দা বা আপনার ভিউ কামানোর ধান্দা? কারণ ভাই, মানুষ তো ইমোশনাল। আপনি একটা কথা বললেন, একজন ইমোশনাল হয়ে গেল, কাউকে একটু কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলতে পারলেন, তার ভিতর থেকে কষ্টটা বের করতে পারলেন, আপনার ভিউ বেশি হলো, ইনকাম বেশি হলো, এতটুকুই তো নাকি? নাকি এর বাইরে এর বাইরে কিছু বলেন? আসলে আমরা ভুলে গেছি যে সাংবাদিকতা মানে সহনশীলতা, এবং সহনশীলতাটা আসলে কি সেটাই আজকাল সাংবাদিকরা জানে না। মাইক একটা নেয়, বাস যায় প্রশ্ন করা শুরু করে দেয়। এটা মানে আপনি বললেন যে এটা কেমন তারা সাংবাদিকতা? সাংবাদিকতা মানে শুধু ভাইরাল কন্টেন্ট তৈরি করা নয়, এটা একটা দায়িত্বের জায়গা। মানুষের আবেগ অনুভূতি বোঝা বোঝার মতো ক্ষমতা থাকলেই আপনি সাংবাদিক। আচ্ছা, ধরুন একজন লোক আপনার কাছে আসলো এবং বলল যে ভাই আমি তো সারাদিন কিছু খাইনি। এখন আপনি বললেন তাকে যে দেখেন তো ওই যে কেএফসিতে এবং ফাইভ স্টার বা কেএফসি ওনারা খাচ্ছে, সেটা দেখে আপনার কেমন লাগে? এটা কোনো প্রশ্ন না। আপনি বললেন যে এটা কোনো প্রশ্নের মধ্যে একটা মানুষ তার কষ্টটা বুঝতে না দিয়ে সে হাসি খুশিভাবে সে এটা মেনটেন করছে বা সে এটা করার চেষ্টা করছে, আর আপনি তাকে খুঁচাইয়া মানে তার কথাটা বের করতে চেষ্টা করতেছেন আপনার ভাইরাল কন্টেন্টের জন্য। এটা ঠিক না। আপনি সাংবাদিক, আপনার এই এই জিনিসটা এখন দেখা যায় যে আসলে যে কেউ যে জায়গায় মানে এটা একটা হেনস্থা ভাই, এটা এটা হেনস্থার শিকার, এটা অস্বস্তিকর একটা জিনিস।
যারা সাংবাদিক আছেন অন্ততপক্ষে এতটুকু সাবধানতা অবলম্বন করবেন এবং সতর্ক থাকবেন যে আপনার কথায় যেন কোনো মানুষ কষ্ট না পায়। ইভেন উনি একটা জিনিস খেয়াল করছেন কিনা, যখন উনি পাঁচ হাজার টাকা বলে তখনই ওনার চোখে মানে একটা কান্নার ভাব। তারপরেও আপনি এই প্রশ্নটা করলেন যে এক দেড় লক্ষ টাকা যাদের বাজেট সে সম্পর্কে আপনি কি বলবেন? এটা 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 কোনো প্রশ্ন হতে পারে না। এটা মানুষকে ছোট করা, মানুষের ইমোশন নিয়ে খেলা। আপনারা এটার দিকে অবশ্যই সতর্ক থাকবেন। আপনাদের আসলে ঈদ মানে এই না যে বাজেটের একটা বড় ব্যাপার স্যাপার। ঈদ মানে হচ্ছে আনন্দ। সো ঈদ টাকার নয়, ভালোবাসার হোক। ধন্যবাদ।